আসসালামু আলাইকুম নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার বাংলাদেশ দলের প্রথম ম্যাচে সময়সূচি এবং দু দলের বেস্ট একাদশ চলুন দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব শ্রীলঙ্কা দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান পাথম নিশাঙ্কা ওপেনিং ব্যাটার নাম্বার টু আবিষ্কা ফার্নান্ডো ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কুশল মেন্ডিস ক্যাপ্টেন্টমাডিলকা মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স এঞ্জেলো ম্যাথিউস মিডিল অর্ডার অলরাউন্ডার নাম্বার সেভেন ধসুন সানাকা মিডিল অর্ডার অলরাউন্ডার নাম্বার এইট অনিন্দু হাসারাঙ্গা স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন নাম্বার ইলেভেন কাসুন আলিতা ফার্স্ট বোলার তো ছিল শ্রীলঙ্কা দলের বেস্ট একাদশ এবার আমরা দেখে নেব বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান তানজিদ তামিম হোসেন সাথু ক্যাপ্টেন্ড অনরাউন্ড ব্যাটার নাম্বার ফোর শাকিব আল হাসান অলরাউন্ডার নাম্বার ফাইভ তাহিদ মিডল অর্ডা ব্যাটার নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ অলরাউন্ডার নাম্বার সেভেন জাকির আলী ওয়ানিক মিডল অর্ডার ব্যাটার নাম্বার এইট রিশাদ হোসাইন স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন শরীফুল ইসলাম ফাস্ট বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন তাসকিন আহমেদ ফাস্ট বোলার তো ছিল বাংলাদেশ দলের বেস্ট একাদশ এবার আমরা দেখে নেব উক্ত ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আটই জুন সময় সকাল ছয়টা তিরিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু গ্র্যান্ড ফ্যারি ক্রিকেট স্টেডিয়াম যুক্তরাষ্ট্র ধন্যবাদ